নমস্কার দর্শক বন্ধুরা, Missmind-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। চলছে রাস পূর্ণিমা, আর আপনারা শান্তিপুরের রাসের নাম তো শুনেছেন। আর যেখানে যেখানে রাধাকৃষ্ণের মন্দির আছে প্রত্যেক জায়গায় কম বেশি রাস উৎসব হয়। তো আমি আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি একটি প্রাচীন, শতাব্দী প্রাচীন রাস উৎসব, যেটি বরানগরে। বরানগর উত্তর কলকাতার একটি প্রাচীন জনপদ, প্রায় দুশো বছর এখানকার জনপদটির বয়স। আর এখানে যে রাস উৎসবটি হয় রাসবাড়িতে, তারও বয়স সেই শত সেটিও শতাব্দী প্রাচীন। তো আমি আপনাদের আজকে এই বরানগরে রাসবাড়িতে রাস উৎসব দেখাতে নিয়ে এসেছি এবং এখানে রাস উপলক্ষে মেলা বসে যায়। দেখছেন মেলা বসেছে এখানে, একটা জমজমাট ব্যাপার, সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন আমার ক্যামেরার চোখে আপনারা দেখুন বরানগরের রাস উৎসব। রাস উৎসব গেট দিয়ে ঢুকলাম যেটি, সেটি হচ্ছে রাসবাড়ি। বরানগরের রাসবাড়ি হচ্ছে অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাচীন একটি বলতে পারেন বনেদি বাড়ি। এখানে গোপীনাথ জিউর নিত্য সেবা আছে। আর এই যে বাঁ দিকে যেটি দেখছেন আপনারা, সেটি হচ্ছে, আর এই রাসবাড়ির ভেতরে এতটাই জায়গা সেখানে মেলা বসে। আর এটি হচ্ছে রাসমঞ্চ। বছরের এই একটি দিন রাসবাড়ি সুন্দর সেজে ওঠে। এখানে গোপীনাথজিউকে রাস উৎসবের প্রথম তিন দিন এখানে এনে রাখা হয়। প্রথমে ঠাকুর দালানে সেখানে আরতি হয়, তারপর এখানে আনা হয়। এবার আমি যাচ্ছি যেখানে গোপীনাথ জিউকে আনে এনে রাখা হয়েছে, সেখানে পুরোটাই কিন্তু রাসবাড়ি। এই রাসবাড়ির মধ্যেই আছে মন্দির আর রাসমঞ্চ। আর এখন যেখানে ঠাকুরকে এনে রাখা হয়েছে সেটি হচ্ছে ঠাকুর দালান, ওপরে হচ্ছে মন্দির। রাসের কয়েকটা দিন এখানেই নিচে ঠাকুর দালানে ঠাকুর পূজিত হন। ঢুকে ডান দিকে গোপাল ঠাকুরের মূর্তি। আর এই যে সোজা চলেছি আমি রাস মঞ্চে, অর্থাৎ ঠাকুর দালানে ঠাকুরের সেবা দিতে। তখন সন্ধ্যা আরতি চলছিল, আপনারা সেই সন্ধ্যা আরতিটা দেখুন।
খুব সুন্দর করে সাজানো হয় এই ঠাকুর দালানকে, নতুন রং করা হয়, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। দূর দূর থেকে বহু ভক্ত শ্রদ্ধালু মানুষ আসেন তার ইষ্টদেবকে প্রণাম নিবেদন করতে, ভক্তি জানাতে। পাশেই হচ্ছে এই যে পাশেই দেখছেন এখানে একটি কীর্তনের আখড়া করা হয়েছে প্রভুকে নাম গান শোনানোর জন্য। রাধাকৃষ্ণের সেবা কীর্তন ও নাম গান ছাড়া পুরোপুরিভাবেই অসম্পূর্ণ, তাই এখানেও কীর্তনের ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা দেখছেন গোপীনাথ জিউকে কত সুন্দর করে সাজানো হয়েছে। পুরো রাস বাড়ি অঙ্গনে যেন একটা উৎসবের আনন্দ। বাঙালির সারা বছর কোনো না কোনো উৎসব আনন্দ লেগেই থাকে। কিছুদিন আগেই গেল জগদ্ধাত্রী পুজো, তারপরে গেল ছট পুজো, তারপরে কার্তিক পুজো আর এই রাস পূর্ণিমা। বাঁশবেড়িয়া কার্তিক পুজোর ভিডিও আপলোড করেছি, আপনারা যারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন।
আর কার্তিক পূর্ণিমার সাথে সাথেই আসে রাসের উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই রাস উৎসব করেছিলেন। আর সেই দিনটিকে স্মরণ করে শুধুমাত্র বৈষ্ণব ভক্ত কেন, আপামর ভক্তরা এই রাস উৎসব পালন করে। নিচে আপনারা ঠাকুর দালানে ঠাকুরকে দেখলেন, গোপীনাথ জিউকে, রাধারানীকে। আর দোতলায় হচ্ছে মন্দির। আর সেই মন্দিরের বারান্দা থেকে এই পুরো রাসবাড়িটি আমি ক্যাপচার করেছি আপনাদের দেখানোর জন্য। আর দেখুন মাঝখানে সুন্দর বসার জায়গা আছে, চেয়ার দেওয়ার জায়গা আছে, যাতে সকলে কীর্তন দেখতে পান, প্রভুর সন্ধ্যারতি দেখতে পান। আর এই হচ্ছে পুরো রাসবাড়ির অন্দরমহলটা। দোতলার মন্দির থেকে নিচে ঠাকুর দালানে ঠাকুরকে নিয়ে আসা হয় এবং সেখান থেকে মাত্র তিন দিনের জন্যই রাসমঞ্চে আনা হয় ঠাকুরকে। আর বাকি দিনগুলো ঠাকুর এখানে সেবা পান নিচে ঠাকুর দালানে, পরে ওনাকে আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। শুধুমাত্র মন্দির নয়, এই চারপাশে রাসে যে রাসবাড়ির যে ভেতরে ঠাকুর দালানের চারপাশে বিভিন্ন পুতুল দিয়ে রামায়ণের বিভিন্ন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো দেখলে শৈশবের কথা মনে পড়ে যায় না? আমার মনে হয় এই চ্যানেলের দর্শকের মধ্যে এমন অনেকেই আছেন যাদের ছোটোবেলায় এরকম রাস উৎসব, রাস মেলা ছিল। বল হলফ করে বলতে পারি তাদের ছোটোবেলা সত্যিই খুব সুমধুর ছিল। আমিও ছোটোবেলায় বহুবার গেছি এই রাসের মেলা, রাসের উৎসবে। প্রত্যেক বছর কিন্তু আমিও মিস করি না এই রাস উৎসব। যতই আধুনিকতার ছোঁয়া লাগুক না কেন, এই সমস্ত মেলা, এই ছোট ছোট জিনিসগুলো কিছুটা সেকেলেও লাগলেও কিন্তু এই শৈশবের স্মৃতি এবং একটা অদ্ভুত আনন্দে মনটা ভরিয়ে দেয়। মাঝখানে দেখলেন ঠাকুর দালান, আর দুপাশে যে দালানগুলোই রয়েছে সেই দালানে রামায়ণের ছোট ছোট কাহিনী তুলে ধরা হয়েছে বিভিন্ন মূর্তি এবং পেছনে ছবির মাধ্যমে, এবং সেখানে সামনে লেখা রয়েছে যে কোন ঘটনাকে অবলম্বন করে তারা এই মূর্তিগুলিকে সাজিয়েছেন। যেমন এখানে মেঘের আড়ালে থেকে ইন্দ্রজিতের সাথে রাম লক্ষ্মণের যুদ্ধ।
তারপরে ইন্দ্রজিৎ যখন লক্ষ্মণকে শক্তিশালী বাণ দিয়ে আঘাত করেন,
রাধে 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 গো।
রাম সীতামার উদ্ধার, এই সমস্ত কিছুই যেন একটা সুন্দর সেই একটা শৈশবের সুমধুর স্মৃতি। শুধু শৈশব কেন, আপনারা এখানে দেখতে পেয়েছেন নিশ্চয়ই আবাল বৃদ্ধ বনিতা এসেছে। আট থেকে আশি সবার মুখে যেন সেই ছোট্টবেলাকার হাসি, সেই ছোট্টবেলাকার স্মৃতি ভরে উঠছে। আর চারপাশে মেলা বসেছে, খাবার দোকান, মণিহারি, আর কত কি, যেরকম পুরনো জিনিসও আছে সেরকম নতুন জিনিসও আছে। আর রয়েছে গৃহস্থালির জিনিসপত্র, চীনামাটির কাপ ডিশ রয়েছে, লোহার কড়াই আছে, মেয়েদের সাজা জিনিসপত্র রয়েছে, আছে প্লাস্টিকেরও জিনিসপত্র। আর খাবার দোকান, সেগুলো না থাকলে মেলা কখনো সম্পন্ন হয়? আগে মেলা অনেক বড় ছিল এবং এক মাস ধরে চলতো। আমার ছোটোবেলায় আমি তাই দেখেছি। কিন্তু আস্তে আস্তে আধুনিকতার দৌড়ে এই সমস্ত ছোট ছোট ব্যবসায়ী, ছোট দোকানগুলো হারিয়ে যাচ্ছে, যার ফলে মেলা এখন আর এক মাস ধরে স্থায়ী হয় না। মেলা এখানে দশ দিন মতো থাকে, তারপর মেলা আবার উঠে যায়। আগে এক মাস ধরে যে মেলাটা থাকতো, সেখানেই আমাদের বাড়ির মেয়েরা তাদের গৃহসজ্জার নানা রকম জিনিসপত্র এবং সংসার চালানোর প্রচুর জিনিসপত্র কিন্তু কিনতেন। আর এখানে শুধুমাত্র এখানে আবার নাগরদোলাও রাখা হয়েছে। দেখুন, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য নাগরদোলাও রয়েছে। রাসবাড়ির ভেতরে যেরকম মেলা বসে, বাইরের রাস্তাটিও মেলা বসে। আর এই বাইরের রাস্তাটি সোজা যায় গঙ্গার ঘাট অবধি। আর এই যে চলুন আমি এবার আপনাদের বাইরের রাস্তায় মেলাটা দেখাচ্ছি। ভেতরে তো প্রচুর মেলা বসেছে, নাগরদোলা বসেছে, কত কিছু, ছোট বড় বয়সের কত মানুষ যে এখানে আসে। আর একটা যেন আনন্দের ব্যাপার, যে রাস উৎসবকে ঘিরে একটা আনন্দের ব্যাপার স্থানীয়দের মধ্যে এবং দূর দূরান্ত থেকেও মানুষ আসে। হয়তো এটি অনেকেই জানে না, ইউটিউবে হয়তো আপনারা এই প্রথমবার দেখছেন এই রাস উৎসব, কিন্তু এই শান্তিপুরের রাস বা যেখানে রাস উৎসব হোক না কেন, যেখানে রাধা গোবিন্দের মন্দির সেখানেই রাস উৎসব হয়, আর তার মাহাত্ম্যও যেন একটা অন্য রকমের হয়ে যায়। আপনার নিচে দেখলেন, আপনার কিছুক্ষণ আগে দেখলেন যে ঠাকুর দালানে ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ পরে এই রাসমঞ্চেই ঠাকুরকে নিয়ে আসা হবে, তবে সেটি দেরি আছে। এখন আপাতত এখানে ঠাকুর দালানেই ঠাকুর রয়েছেন। আর এই যে দেখুন মেলা, খুব একটা জনপ্রিয় নয়, কিন্তু বরানগরবাসীদের কাছে এই রাসবাড়ির রাস উৎসব যেন একটা অন্য জায়গা নিয়ে আছে। যদি আপনাদের সম্ভব হয় কোনো এক বছর বা যে কোনো সময় এসে এই রাসবাড়িতে গোপীনাথজিউকে দর্শন করে যাবেন। আর রাসের আর রাস পূর্ণিমার এই সময়টা আসলে তো বলাই বাহুল্য, খুব ভালো লাগবে আপনাদের। ছোট্ট একটা ব্লগের মধ্যে আমি বরানগরে এই রাসবাড়িতে অজানা কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক বাটন প্রেস করে দেবেন। আপনাদের এই ছোট্ট লাইক বাটন আমাকে নতুন আরও ব্লগ বানানোর জন্য মোটিভেট করে। আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।